লাস্ট ভিডিওতে তো তোমরা দেখে নিয়েছো যে আমরা ঘুরতে এসেছিলাম ডুয়ার্সে। তো লাস্ট দিন আমরা রকি আইল্যান্ডে স্টে করেছিলাম এই হোটেলটাতে, আমন্ত্রণ রিসোর্ট বলে এই রিসোর্টটা। তো সেখানে গিয়ে কি করলাম না করলাম, বাড়িতে আসলাম কবে, সব কিছু শেয়ার করলাম।
গাইস, এখন আমরা লাঞ্চ করতে যাব, চলো। এবার নদীটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, তোমার দাদা ভাই আর এই যে আমি। তো চলো
আমরা এখন লাঞ্চে যাচ্ছি, বলো।
আমরা এখন লাঞ্চে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, একটু বিয়ারের বোতল।
তুমি না বললে ওরা সবাই চলে আসছে, খালি মিথ্যাবাদী কথা তোমার। তো এই যে আমাদের লাঞ্চের সব কিছু।
লাঞ্চ রেডি, আমি বলে দিই। লাঞ্চে আছে মুগ ডাল, এটা আলু পোস্ত, যেহেতু আমাদের নিরামিষ তার জন্য আলু পোস্ত।
হুম
এটা হচ্ছে মটর পনির, যেহেতু আমাদের নিরামিষ। এটা হচ্ছে ভাত, স্যালাড বিট্টুদের জন্য, মাংস বিট্টুদের জন্য, আর চারজনের জন্য চারটা বেগুন ভাজা।
হুম বেগুন সুন্দরী।
বেগুন সুন্দর। আর এই যে দেখো ডাইনিং রুমের ভিউ, সরি ডাইনিং রুমের ভিউটা দেখো তোমরা জাস্ট।
রাত্রেবেলায় কিন্তু লাইট জ্বলে, দারুণ।
তোমার কেমন লাগছে? তুমি আমার উপর রাগ করবে? তাও তো তুমি আমার উপর রাগ করো, তোমাকে এত।
খাওয়া দাওয়া করে একটু হাঁটছিলাম, আর এখানে দেখো এই কুকুরটা এমন পিছু নিয়েছে। আর এই রিসোর্টটাতে এত বড় রিসোর্ট, সেখানে শুধু আমরা চারজন আর এই হোটেলের কিছু কর্মচারী ছিল, আর যে ছিল অনেক কুকুর। আর সেই কুকুরগুলো একদম পেছন পেছন এত ঘুরছিল, মানে ভীষণই ভয় লাগছিলো। আমি এমনিতে এই কুকুরগুলোকে বেশি ভয় পাই। আর হচ্ছে যতক্ষণ না ঘরে ঢুকছিলাম আমাদের পেছন পেছনই ছিল, আমাদের ঘরের সামনেও বসেছিল। তারপরে তো ওই খাওয়া দাওয়ার পরে বেশ একটা সুন্দর ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি চা চলে এসছে ঘরে। আর চাটা সত্যি বলতে খুব সুন্দর হয়েছিল। আর খাবার দাবারের কথা তো তোমাদের বলাই হয়নি, খাবার দাবারও মোটামুটি ভালো ছিল, মানে সুন্দর, মানে খারাপ বলতে পারবে না কেউ। তারপরে সন্ধেবেলায় স্ন্যাক্স ট্যাক্স অর্ডার করা হয়েছিল, এই পনির পকোড়া, তারপরে চিকেন পকোড়া আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই। খাবারের কোয়ালিটিগুলো কিন্তু ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না।
হাই, আমরা এখন বসে আড্ডা মারছি, আবার সন্ধ্যে টিফিনও করলাম টুকটাক, টুকটাক নাই টুকটাক। সোনিয়া দেখাও, হ্যাঁ সুন্দর লাগছে, স্মার্ট লাগছে,
রাতের খাবারে অর্ডার করেছিলাম চিকেন কষা আমাদের জন্য, পনির বাটার মশলা আর হচ্ছে নান রুটি এইসবই। তো পুরো জমে গেছিলো সত্যি বলতে। এত রাত অবধি এখানে গল্প করছিলাম, একটু একটু ভয়ও লাগছিলো, যেহেতু পুরো রিসোর্টটা জুড়ে আমরা একা, ভাবা যায় এত বড় রিসোর্ট আর সব কর্মচারীরা ঘুমিয়ে পড়েছে, আমাদের বলেছে লাইট অফ করে দিতে। তো যাই হোক, লাস্টে আমরা একটু পার্টি টাটি করে চলে গেছিলাম ঘুমোতে। ঘুম থেকে উঠে দেখো সকালে এত সুন্দর ভিউ, কার না ভালো লাগে বলো তো? এত সুন্দর ভিউ ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। আর আজকে আমাদের যাওয়ার টাইম চলে এসেছে।
লাগছে দেখো। আরে আমি ওখানে দাঁড়া দাঁড়ায় ব্রাশ করলাম। আমরা বলছিলাম না সাড়ে আটটা নটার সময় চা খাবো।
বাঙালির টাইম লেট তো হবেই, টাইম ছিলাম একটা যে বেরো বেরোতে হবে তখন, আর এখন বেজে গেছে অনেকটা। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টে নিয়েছিলাম স্যান্ডউইচ, ডিমের পোচ আর অমলেট, এই সবই। আর তোমাদের দাদাভাই রুটি খেয়েছিল। আর আমরা একদম মন খারাপ আমাদের প্রচণ্ড পরিমাণে, কি বলবো। আর বাইরে তাকিয়ে দেখি মেঘ নেমে গেছে।
সো গাইস, আমরা এখন হোটেল থেকে চেক আউট করব, তো রেডি হয়ে নিয়েছি, এখন সোজা বাড়ি যাব। এত সুন্দর প্রকৃতি অনুভব করতে করতে আর এত খুব
ও দশতলার হাটটা
একটু একটু করে বাড়ি যাওয়ার টাইম চলে আসছিলো, আর খুব খারাপ লাগছিলো। আমি বারবার এই জানালাটার পাশে যাচ্ছিলাম আর বাইরের দৃশ্যগুলো উপভোগ করছিলাম, আর তোমাদের সাথে মাঝে মাঝে একটু একটু শেয়ার করছিলাম। খুব ভালো লাগে জানো এরকম প্রকৃতি।
রুমের থেকে ভিউ ছিল, আমরা খুব মিস করব। আগের রিসোর্টটাও এতটা সুন্দর ছিল, এটাও এত সুন্দর। আর এই যে আমরা বসে আছি, এটা তোলো।
ফাইনালি গাড়ি চলে এসেছে না, গাড়ি অনেকক্ষণ থেকে আমাদের জন্য ওয়েট করছিল, আমাদের আসার এখন টাইম হলো ফাইনালি। তো যাই হোক, এখন বেরোতে হবে। প্রচুর বৃষ্টি পড়ছিলো আর এত সুন্দর ওয়েদার পেয়েছি, দারুণ লাগছিল প্রায়। মানে তোমরা দেখেইছো, আমরা সত্যি কথা বলতে ভীষণই সুন্দর ওয়েদার পেয়েছি পুরো ট্যুরটাতে বেশ ভালো লেগেছে আর খুব এনজয় করেছি আমরা। অনেকক্ষণ জার্নি করার পরে কিন্তু আমরা সমতলে নেমে গেছি। আর এখানে দেখো জঙ্গল দেখতে পাচ্ছ। আর এই সময় মানে বর্ষাকালে কিন্তু জঙ্গল বন্ধ থাকে, যেহেতু এখন বন্য প্রাণীদের, পাখিদের যা মানে সব বন্য প্রাণীদের কিন্তু প্রজননের সময় চলছে, যার জন্য এখন সব জঙ্গল বন্ধ। না হলে কিন্তু আমরা আজকে জঙ্গলেও যেতাম, আর একদিন স্টে করাই যেত, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখন আমরা একটু ঘুরে দেখছিলাম আর এত সুন্দর জঙ্গলের মাঝখান দিয়ে আমরা ভিডিও করছিলাম, খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমাদের মানে উত্তরবঙ্গে এত সুন্দর সুন্দর জায়গা আছে, যারা এসেছে একমাত্র তারাই জানে। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এরপরে ফালাকাটাতে একটা হোটেলে দাঁড়িয়ে ও আর ওর ভাই লাঞ্চ করে নিল, আর আমি আর সোনিয়া কিন্তু মিও আমোরেতে চলে গেছি। আমাদের পছন্দ মতো খাবার কিনে দিচ্ছিল বিট্টু, এগুলো নিয়ে গাড়িতে উঠে পড়লাম আর কি। তো চলো।
সোনিয়া, তুমি কি খাচ্ছ?
আমি হটডগ খাচ্ছি দাদা।
তুমি কি খাচ্ছ?
আমি চিকেন কাটলেট আর হটডগ গরম গরম।
খাও।
আমাদের দুপুরের লাঞ্চ।
ফাইনালি সেদিন বাড়ি আসতে আসতে সন্ধে লেগে গিয়েছিলো, মানে লাগেনি। আর ওয়েদারটা এতটাই ড্যাম ছিল যে মনে হচ্ছিলো যে মানে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই দেখো আমার শাশুড়ি মা ওদেরকে বরণ করে ঘরে তুলছিল। যেহেতু বিট্টু ফার্স্ট টাইম বউ নিয়ে আমাদের বাড়ি আসলো, এর জন্য কিন্তু আমার শাশুড়ি মা ওদেরকে বরণ করলো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখতে থাকো তোমরা, আর একটু লাস্টে আছে, তো আর ভয়েস বাড়াচ্ছি না, তোমরা দেখে নিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। টাটা।
এক চামচ করে দাও,
দিব, আগে দিয়ে নেই।
ঠিক আছে, পরে খাবো, অসুবিধা নেই। আরে আইয়ে না, আইয়ে ইধর আইয়ে। বৌদি ব্যাগটা নাও।
হুম, আমি নিতেছি।
জল খাবে।
ও শঙ্করটা ফুল।
ঢুকবো ঘরে গিয়ে করো, ঘরে গিয়ে
আসো, পরে করলে হবে।
আসো ঘরে, ঘরে ঘরে।
না না, ধরো তো।
আর ভালো করে আশীর্বাদ করে দাও।
হ্যাঁ, ভালো করে করবো না তো কি?
হুম হুম হুম।
आइए दादा, बैठिए।